হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে ছুটির দিনের একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আমি রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো যাব হচ্ছে একটু এসপ্ল্যানেডে, যার মূল উদ্দেশ্য হচ্ছে হাওড়া মেট্রো স্টেশন। তো যেটা কিছুদিন আগে উদ্বোধন হয়েছে, কিন্তু আমার এখনও চাপা হয়নি। আজ আমার সেই ইচ্ছেটা পূরণ হবে। তো তার জন্য চলো টোটো টোটো করে যাব। টোটো উঠে পড়লাম আমরা। তো যেতে আমাদের বাড়ি থেকে মিনিট পাঁচ দশেক লাগবে হাওড়া মেট্রো স্টেশনে। তো ফাইনালি আমরা এসে গেছি হাওড়া মেট্রো স্টেশনে। তো আমি তো প্রচুর এক্সাইটেড, কেননা লাইফ ফার্স্টবার আমরা গঙ্গার তলা দিয়ে যাব মেট্রো করে। তো চলো ভেতরে যাওয়া যাক, যেতে যেতে তোমাদের বাকিটা শেয়ার করছি। তো এই যে আমরা ভেতরে এসে গেছি, মেট্রো স্টেশনের ভেতরে এসে গেছি। তো জায়গাটা তো আমার খুব ভালো লাগছে, খুব সুন্দর করে সাজিয়েছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে লেগেছে একটু জানিও। কারা কারা এখনও অবধি চাপনি আমার আমার মতন একটু জানিও তোমরা কমেন্টসে। তো চলো টিকিটসটা কেটে নেওয়া যাক। প্রচুর ভিড় ছিল আজকে, প্রচুর ভিড় ছিল, যার জন্য আমার মেয়ে এই অনলাইনেই টিকিটস কাটলো। তো ফাইনালি আমাদের টিকিট কাটা হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমরা মেট্রোর দিকে এগোবো। তো চলো যেতে যেতে এই জিনিসটা দেখলাম, তো খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম জিনিসটা। তোমরাও দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো এই যে আস্তে আস্তে আসছি আমরা মেট্রোর দিকে। তো দেখো বন্ধুরা, মেট্রোর এই জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লেগেছে জানিও। তো এই মেট্রোর সামনের গার্ডটা খুব সুন্দর করেছে যাতে কোনো বিপদ না ঘটে। তো আমার তো খুব ভালো লেগেছে। তো ফাইনালি চলো মেট্রো এসে গেছে। তো আমি তো খুব এক্সাইটেড কতক্ষণে মেট্রোতে উঠবো। তো দেখো প্রচুর ভিড় হওয়ার জন্য আমাদেরও একটু লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। এবার মেট্রো ওপেন হচ্ছে ডোর। তো দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড়, যার জন্য একটু ওয়েট করে গেছি আমরাও। তো ফাইনালি আমি মেট্রোতে উঠে পড়লাম। আমি তো প্রচুর এক্সাইটেড কতক্ষণ আমরা গঙ্গার তলা দিয়ে যাব। তো মেট্রো চালু হয়ে গেছে। তো দেখো এত ভিড় হওয়ার জন্য আমরাও বসার জায়গা পাইনি, তো দাঁড়িয়েই আছি, প্রচুর ভিড় মেট্রোতে। তো একের পর এক স্টেশন আসছে।
ভাবছি কতক্ষণে গঙ্গার এটা আমরা দেখতে পাবো গঙ্গার তলা দিয়ে। তো ফাইনালি এই যে আমরা গঙ্গার তলা দিয়ে যাচ্ছি। আমার তো খুব ভালো লাগছে, আমি তো খুব আনন্দ করছি। তোমাদের কীরকম লেগেছে এটা জানিও। আর যারা যারা এখনও চাপোনি তারা চেপো, তোমাদেরও খুব ভালো লাগবে, দেখো আমার সাথে শেয়ার করবে সেটা। তো এই যে গঙ্গার তলা দিয়ে আমরা যাচ্ছি। তো দেখো আমরা ফাইনালি এসে গেছি এসপ্ল্যানেডে। এবার ডোর ওপেন হচ্ছে, আমরা বেরোবো। আমার তো খুব ভালো লেগেছে। চলো আমরা এসে গেলাম নিউ মার্কেট। আর টুকিটাকি কিছু কেনাকাটা করেছি, সবটা এত ভিড়ের জন্য ভিডিও করা হয়নি। তো আমি যাব হচ্ছে একটু ট্রেন্ডসে। তো ট্রেন্ডসের কালেকশানগুলো তো আমার খুব ভালো লেগেছে, দেখো তোমাদের কীরকম লেগেছে একটু জানিও। তো টুকিটাকি একটু আমার ওই টপস কিছু গেঞ্জি নেওয়ার ছিল, নেওয়া হয়ে গেছে মোটামুটি। তো এবার আমরা যাব হচ্ছে বিলিংয়ের জন্য। তো বিলিং করিয়ে নিই, চলো। বিলিংয়ের লাইনে দাঁড়িয়ে গেছি, আমি বিলিংটা করাচ্ছি এই যে। তারপর আমরা এসে গেলাম শ্রীরাম মার্কেটে। তো এখানেও আমার টুকিটাকি কিছু কেনার ছিল। তো শ্রীরাম মার্কেট মার্কেটে এইটা খুব ভালো লাগে যে প্রত্যেকটা উৎসবের জন্য প্রত্যেকটা উৎসবের জন্য আলাদা আলাদা ওরা সাজানো গোছানো করে মলটাকে, খুব ভালো লাগে জিনিসটা, খুব সুন্দর করে সাজিয়েছে দেখো। তো এই যে আমরা বেরিয়ে পড়ছি, হচ্ছে প্রচুর শপিং হয়েছে, ঘোরাঘুরি হয়েছে, তাই খিদে পেয়ে গেছে, তার জন্য রোলটা আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আর নিউ মার্কেট যাব আর আমের লস্যি খাবো না সেটা কি হয়? আমার তো খুব ভালো লাগে, তোমাদের কীরকম লাগে একটু জানিও লস্যি। আর বিশেষ করে গরমে তো খুব ভালো লাগে, আমার খুব প্রিয় লস্যি। তো চলো লস্যিটা খেয়ে নেওয়া যাক। তো তোমাদের কীরকম লাগে তোমরা জানিও। তো ফাইনালি আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। তো আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কীরকম লাগলো তোমরা একটু জানিও। তো টাটা, গুড নাইট সবাইকে।